প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় স্বামীহারা মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে প্রিয়া। প্রিয়ার একটি সন্তান আছে কিন্তু স্বামী নাই। প্রিয়ার অনেক গরিব ঘরের মেয়ে। বর্তমানে প্রিয়ার বাবা খুবই অসুস্থ, আগে রিক্সা চালাতো, বর্তমানে কোনো কাজকাম করতে পারে না। তো প্রিয়ার মা পরের বাসায় কাজ করেই সংসারটাকে চালায়। প্রিয়ার মা খুবই কষ্ট হয়। তো প্রিয়াকে দেখতেও, প্রিয়ার এসব দেখতেও খুবই কষ্ট লাগে যে স্বামীর ঘরে এত শখ করে বিয়ে করে গিয়েছিলাম, কিন্তু সংসারটা হলো না। এখন বাচ্চা নিয়ে কিভাবে চলবো এত বড় পৃথিবীতে? বাবা মা ছাড়া তো পৃথিবীতে আর আপন বলতে কেউ নেই। তো বর্তমানে প্রিয়া ইউটিউবে এসেছেন ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যদি তার দুঃখ কষ্টের মাঝে কোনো বিবাহিত বা কোনো বয়স্ক পুরুষও যদি তার দায়িত্ব নিতে পারে, প্রিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। যদি কি প্রিয়া কোনো ইয়াং ছেলেও বিয়ে করে যার নাকি ইনকাম কম, বিয়ে করতে পারছে না, সেও যদি তার সব কিছু দেখে মেনে নিতে পারে, প্রিয়ার কোনো আপত্তি নেই। প্রিয়া বর্তমানে কিছুই করে না, ঘরে রান্নাবান্না করে, বাচ্চাকে দেখে আর বাবাকে খেদমত করে। প্রিয়ার মা পরের বাসায় কাজ করে যা পায় তা দিয়ে সংসার চলে। তো প্রিয়ার খুবই কষ্ট হয় এসব দেখতে। তো প্রিয়া চাচ্ছে এখানে না আর না থাকতে। যদি একটা গরিব ছেলেও পায় বা কোনো বয়স্ক কোনো অকজ ছেলেও পায়, প্রিয়া এখান থেকে চলে যাবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি।